Hi guys, welcome back to my channel Shatabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে বৃহস্পতিবার, আর আমি দেখো এখানে ফুলের মালা কিনেছিলাম, সেই মালাগুলো এখন ঠাকুরকে পরিয়ে দেব। তো দেখো একে একে আমি সব ঠাকুরকেই কিন্তু মালাগুলো পরিয়ে দেব। এখানে আমি প্রথমে লক্ষ্মী ঠাকুরকে পরিয়ে দিয়েছি, এবার কিন্তু আমি গণেশ ঠাকুরকে পরিয়ে দেব। আর ভিডিওটা আমি একা একাই করছিলাম, এক হাত দিয়ে ভিডিও করছিলাম, এক এক হাত দিয়ে তোমাদেরকে এই এক হাত দিয়ে মালাটা পরাচ্ছিলাম। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তো এক হাত দিয়ে ভিডিও করলে একটু অসুবিধা হয়, তাই আমি একেবারে সব ঠাকুরকে পরাচ্ছি সেটা দেখাবো না, যেটুকু পাচ্ছি সেটুকুই তোমাদেরকে দেখাও দেখাচ্ছি। তো দেখো তারপর আমি কিন্তু এখানে জগন্নাথকেও মালাটা পরিয়ে দিচ্ছি।
দেখো এই ফুলগুলো আমি গাছ থেকে তুলে এনেছি, তো এইগুলোকে দিয়ে এবার আমি সাজিয়ে দেব।
তারপর দেখো এখানে সব ঠাকুরকে কিন্তু আমার মালা পরানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি শিবের মাথায় আকন্দ ফুল দিচ্ছিলাম। আর তারপর দেখো এখানে সাদা ফুল দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। আর দেখো বেলপাতা তো দিয়ে দিয়েছি, তারপর দেখো নীলকণ্ঠ দিয়েছি, শিবের প্রিয় ফুল এটা। তো দেখো এগুলো দিয়ে আমি এখন সাজিয়ে দিচ্ছি, যে ফুলগুলো আমি ছাদ থেকে এনেছিলাম সেইগুলোই কিন্তু। তারপর দেখো যে জায়গাগুলো ফাঁকা ফাঁকা লাগছে সেগুলোতে আমি এরকম সাদা ফুল দিয়ে পুরোটাই কিন্তু সাজিয়ে দেব। আর আমার কাছে বেশি ফুল থাকলে আমি কিন্তু এভাবেই সাজিয়ে দিই। দেখো কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, এভাবে সাজাতে আমারও খুব ভালো লাগে।
এখানে দেখো আমি আমের পল্লবটাকে সিঁদুর দিয়ে নিয়েছি।
আর বৃহস্পতিবার তোমাদের তো আগেই বললাম, তার জন্য দেখো এখানে ঘটের মধ্যে আমি আমের পল্লবটা দিয়ে দিয়েছি। তারপর দেখো ফুল দিয়ে এখানে আমি সাজিয়ে দিচ্ছি। দেখো নিচেটাও দিয়েছি। আর এখন আমি ঠাকুরের সিঁদুরটা পরিয়ে দেব। দেখো এখন আমি সিঁদুরটা পরিয়ে দিলাম। তারপর কিন্তু আমি ঘটেও সিঁদুর দিয়ে দেব। তো দেখো ঘটে কিন্তু আমি স্বস্তিক চিহ্নটা আবার আবার রেখে দেব, সিঁদুর দিয়ে এঁকে দেওয়া থাকে। তো দেখো এভাবে করে দিচ্ছে। আর দেখো মাটির মধ্যে তো আমার এই যে এটা আছে, ঘরটা আছে না, অনেকটা নিচে নামানো আছে, এই জন্য আমার এই স্বস্তিক চিহ্নটা আঁকতে একটু অসুবিধা হয়, সে মাটির উপরেই হয়ে যায়। তারপর দেখো এখানে আমার গীতা আছে, গীতাতে আমি তুলসী পাতা আর ফুল দিয়ে দিয়েছি।
দেখো ফাইনালি সাজানো আমার কমপ্লিট। দেখো কত সুন্দর লাগছে, দেখছো কত সুন্দর লাগছে।
তো এবার আমি পুজোটা দিয়ে দেবো। সাজিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার।
আর দেখো সাজানো তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো। আর এদিকে দেখো আমি ঠাকুরের বাটাগুলো দিয়ে দিচ্ছি, আর গ্লাসগুলো তো দিয়ে দিয়েছি, আর আগে তো আসনটা পেতে দিয়েছি, দেখছো দেখছো। তো তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন আমার ঠাকুর সাজানো হয়েছে। আর দেখো দেখো এখানে ঠাকুরের বাটাগুলো সব দিয়ে দিলাম। আর তারপর দেখো এখানে আমি প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, আর সাথে ধূপও আমি জ্বালিয়ে দিয়েছি।
দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে ফাইনাল দেখিয়ে দিলাম কেমন করে সাজালাম। তো এখানে আমি ঠাকুরের কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, দেখো সেগুলো মেলে দিয়েছি, দেখছো। তো বন্ধুরা আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি। আর আমি এবার চলে যাব রান্নাঘরে রান্না করতে। চলো আমার সাথে আমি কি কি করছি তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আর দেখো এখানে আমি খিচুড়ি বানিয়েছি। তো খিচুড়িটা আমার অনেক আগে মানে বানিয়ে রেখেছি। তো আমি খিচুড়ির একটা ভিডিও দিয়েছিলাম বলে আর তোমাদেরকে ডিটেলসে দেখাইনি। তো দেখো আমি খিচুড়ি বানালাম, আর এখানে বানিয়েছি বেগুন ভাজা, আর সাথে সাথে বানাবো আলু ভাজা। তো আজকে দুপুরের মেনুটা কিন্তু এগুলোই ছিল, বেগুন ভাজা, আলু ভাজা আর খিচুড়ি।
তো বৃহস্পতিবার ছিল বলে আমি এই খিচুড়িটা বানিয়েছিলাম। বৃহস্পতিবার দিন তো আমাদের নিরামিষ হয়। তারপর দেখো এখানে আমি ভাজা করছি আলুটা। এবার আমি খাবারটা বেড়ে নেব। তো দেখো এখানে খাবারটা বেড়ে নিয়েছি, বেগুন ভাজা, আলু ভাজা, খিচুড়ি। তো খাওয়া দাওয়া করে আমি চলে আসছি উপরে। আর দেখো এখানে বৃষ্টি হচ্ছে বাইরে, তার জন্য দেখো পাখিগুলো এসে এখানে বসে থাকে, আমারও দেখতে বেশ ভালো লাগে। তারপর চলে এসেছি রাত্রেবেলা রাতের খাবার বানাতে। তো রাতে খাবার বানাবো পরোটা আর কুমড়ো ভাজা। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখো কুমড়ো ভাজা আমার হয়ে গেছে। আর এখানে আমি একটা গোটা লঙ্কা দিয়েছি। দেখো খাবারটা বেরিয়ে নিয়েছি। তো সবাইকে টাটা।